হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। শুভ সকাল সবাইকে ইট ব্যক্তি চ্যানেলের পক্ষ থেকে। তো আজকের সকাল সকাল চলে এলাম জামা কাপড় মিলতে, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এই ভিডিওর মাধ্যমে বাবুকে নিয়ে সারাদিন কেমন থাকি, কতটা সুবিধা এবং কতটা অসুবিধা নিয়ে থাকি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ এই অসুবিধাগুলো তোমাদের কাছে কোনো দিনই শেয়ার করিনি, সেটা তোমরা না দেখলে পুরোটা বুঝতেই পারবে না। পুরোটা না দেখো, স্কিপ করে দেখলে হয়তো যেখানটায় ভালো কিছু জিনিস আছে সেখানটায় তুমি স্কিপ করে দেখলেই বুঝতেই পারবে না। কারণ আজকের এই ভিডিওটাতে পুরোটাই বাবু কেমন থাকে, কিভাবে থাকে, ওকে নিয়ে কিভাবে কাজ করি, তো সেইটাই পুরোটা দেখানো হবে। কারণ আমি মনে ভাবলাম যে এগুলো দেখে কিছু মায়ের যদি শক্তি পায় যে ছেলেকে মেয়েকে নিয়ে বাঁচার জন্য, তারা সত্যি অনেকটা শক্তি পাবে। হয়তো আমি তেমন কিছু নয়, কিন্তু নিজের মন থেকে কেমন জানি বিশ্বাস হলো, মনে হলো যে কাউকে না কাউকে দেখালে হয়তো তারা জোর পাবে, তাই এই ভেবেই শেয়ার করছি। তবে এর জন্য প্লিজ কেউ নিজেকে অন্য কিছু ভাবি না, এমনিতেই শেয়ার করলাম, মনে হলো তাই করলাম। তো এখন ভয়েস দিয়ে দিচ্ছি বাবুকে যে ওখানে দাঁড় করাই, কেমনভাবে দাঁড় করাই, কীভাবে কতটা কষ্টের মধ্যে থাকে। প্রায় 3 ঘন্টা 4 ঘন্টা ও দাঁড়িয়ে থাকে, তারপর আবার তুলে নিতে হয়। আজকে দাঁড় করাতে পারিনি, কারণ ওর পাটা একটু ছড়ে গেছে, ব্যথা করছে হয়তো, ওই জন্য আমি দাঁড় করাতে পারিনি আজকে। তো দাঁড় করাতে না পারলেও অনেক সময় পা বেঁধে রাখি, সেটা কিভাবে রাখি, কেন রাখি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সম্পূর্ণটা দেখতে থাকো এবং পাশে থাকো। আর বাবুকে ওখানে না দাঁড় করালে পায়ে কোনো মতে আমি শক্তি আনতে পারবো না। আর ডাক্তারবাবু বলেছে যে পায়ে যখন শক্তি আসবে, পা যখন সোজা হতে পারবে, তখন ও আপনা আপনি চলতে পারবে। তো ডাক্তারবাবুর ভরসা, কপালের লিখন তা কি খণ্ডন করা যায়? তবুও চেষ্টার ফল, চেষ্টাই করছি, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তা বাদে তোমরা তো আমার পাশে আছো, সেইভাবেই পাশে থেকো, ভরসা দিও, এতেই আমি অনেকটা শান্তি পাবো। তোমরা আমার পাশে থাকার একান্ত দরকার, কারণ যে উত্তর আমি কোনোদিন কাউকে দিয়ে বুঝিয়ে দিতে পারিনি সেটা তোমরা দিয়ে অবশ্যই বুঝিয়ে দেবে। তো তাই তোমরা পাশে থাকলে আমি অনেকটা ভরসা অবশ্যই পাই। আর সেই বিশ্বাসে তোমাদের সঙ্গে আজকে কিছু জিনিস শেয়ার করলাম।
তো বাবুকে মুড়ি খাইয়ে ওখানে দাঁড় করিয়ে দিয়ে তারপর আমি সেই সোজা বসলাম পুজো করতে। আর পুজো করার আগে কিছু কাজ করে নিলাম। তারপর বাবুকে ওখানে দাঁড় করালে খুব কষ্ট হয়, কিন্তু আজকে দাঁড় করাতে আরও বেশি কষ্ট হয়েছে, জানি না ওর পাটা তো ব্যথা, ওই জন্য আজকে আর বেশিক্ষণ দাঁড় করাবো না। তো তারপর দেখতে থাকো কাজু বাদাম খাওয়াবো তখন কিভাবে কান্না করছিল দেখতে থাকো। এই কষ্টটা সহ্য করা কিন্তু খুব ক্ষমতা দরকার আছে। তারপর বাবুকে বের করে এনে এখানে যখন তক্তপোষের উপরে শুয়ে থাকে তখন আমি ওকে এইভাবে পা ভালো করে বেঁধে রাখি। কেন জানো, সোজা করে রাখতে হয় সব সময়। পায়ে এইরকম ভাঁজ করে গুটিয়ে রাখার জন্যই শিরার টানটা বেশি পড়ে গেছে। আর আমাদের কাছে সেরকম ক্ষমতা নেই, মানে কোনো কিছু ক্যাপ সিস্টেমের কেনার মতো, সেই জন্য এইরকম করে বেঁধে রাখি। তবুও অনেকটা এখন সুবিধা হয়েছে বেঁধে রাখার জন্য। আর এখন আমি যাব রান্না করতে। কতটা সুস্থ হয়েছে এই রকম পদ্ধতি করার পর বাবু এখন কতটা সুস্থ কিভাবে থাকে সেটাও তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এখন বাবু ওঠার চেষ্টা করছে, আর ও সবসময় এইরকম করে চিৎকার করতে থাকে। কিন্তু ডাক্তারবাবু বলেছে যে জিভ বার করে শেখালে অবশ্যই সে কথা বলতে পারবে। আর বাবু অবশেষে দেখো কিভাবে দাঁড়াতে শিখেছে, এখন অনেকটা স্টেমিনার এসেছে। কিন্তু যেটা সব থেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে তোমাদের আশীর্বাদ এবং তোমাদের প্রার্থনা।
তো বন্ধুরা এখন দেখো বাবু এখানে বসে আছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার এখনও কিছু কাজ হয়নি, থালা বাসন পুকুরের কাছে আছে। আর বাবু যেটাতে দাঁড়ায় সেটাতে একটু ফেটে গেছিলো, সেটা একটু ভালো করে মানে পরিষ্কার করে দিলাম একটু। তারপর হচ্ছে উনুন এখন কালি হয়ে পড়ে আছে, এখনও কিচ্ছু কাজ হয়নি, শুধু ওকেই নিয়ে বসে আছি এখন দেখো। আর এখানে কাকিমা একটু জ্বালা যন্ত্রণায় ভুগছে, কারণ কাকিমা মাঠে গেছিলো। ওখানে কি হয়েছে বলো তুমি?
পা কেটে গেছে ঘাসে। ঘাসগুলো দেখবে ধান পাতার মতো একটু ধার থাকে, সেই ঘাসে পা কেটে গেছে। হুম হুম হুম। আর আমার বাবু তো একটু মলমও দিতে পারে না, কিচ্ছু করতে পারে না, দিদিভাইকে সান্ত্বনাও দিতে পারে না, শুধু খালি নিজে হুম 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 হুম। আমি বলছি তুই বাবা বলে শোনা, মা বলে শোনা, কিচ্ছু বলেনি। তা দিদিভাই রেগে গেছে, বলছে ও একা একা কথা বলবে, আমাদের সঙ্গে কথা বলে না। ঘুম পেয়েছে, এখন ঘুম পেয়েছে, ওই জন্যই এরকম করছে। ওকে শুয়েছিলাম ওখানে বিছানাতে শুয়ে দিয়েছিলাম, ঘুমোয়নি বলে আবার তুলে আনলাম, এখনও ঘুমোচ্ছে না। ঘুমাবি? ঘুমাবি?